হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন যাবত কোনো খাবার খায় না। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তান, ছোট্ট ছোট্ট সন্তান, তিন দিন যাবত পেটের মধ্যে কোনো খাবার নাই। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলে, আম্মা জান, আজকে তিন দিন হয়ে গেল পেটের মধ্যে কোনো খাবার যায় না, খোদার যন্ত্রণার সহ্য হয় না, ও মা আমাদেরকে কিছু খাবার দেন না। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়া বিনয় কান্না করে আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আজকে সন্তানেরা খাবার চায়, আমি কোথায় পাবো? আমার কাছে তো কোনো খাবার নাই, সন্তানগুলো কাঁদি, আমি তাদেরকে খাবার কোন জায়গা থেকে দেব? আ মুসলমান নবীর উম্মত, তাকায়া দেখেন আজকে রমজান মাসের মধ্যে বড় বড় মানুষের রমজানের রোজা রাখতে পারে না, রাত্রে শেষ রাত্রে খাইয়া সারাদিন উপোস থাকতে পারি না, কিন্তু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন যাবৎ কোনো খাবার খায় না। ছোট্ট ছোট্ট সন্তান না খায়া তিন দিন ধরে দুনিয়ার জমিনে রয়েছে, তবু ইসলাম ধর্ম সারি না। হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলে, আমা আপনি যদি খাবার দিতে না পারেন বলেন বলেন, একবার অনুমতি দিয়া দেন, আমরা দয়ার নবী আমার নানা জানের কাছে চলে যাব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদেরকে অনুমতি দেয় না, সন্তানদেরকে খাবারও দিতে পারে না, অনুমতিও দেয় না। দৃশ্যটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আর বিনয় বিনয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। সন্তানের দুঃখ মা বাবা সহ্য করতে পারি না।
দুইজন কান্দে। হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় কান্দে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, ও সন্তান, কিছুক্ষণ সময় অপেক্ষা করো, দেখি আমি তোমাদের জন্য কোনো খাবার আনতে পারি কিনা। এই কথা বলিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে একটা চাদর পেঁচাইয়া মদিনা রাস্তার মধ্যে বের হয়ে গেল খাবার খোঁজার জন্য। মদিনার রাস্তার মধ্যে বের হয়ে গেল চাদরটাকে মাথার মধ্যে মোড়া দিয়া। নবীর সাথে যদি সাক্ষাৎ না হয় এই কারণে চাদর মাথায় দিয়েছে। হঠাৎ করে অর্ধেক রাস্তায় যায় দেখে আমার আপনার মায়ের নবীর সামনের দিকে আসতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করল, জেনে বাঘের ভয় সেইখানেই রাত হয়। দেখে আমার নবীর সামনে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটাকে দিয়ে মুখটাকে আর একটু ভালো করে ঢেকে ফেলল। নবী আমার কিছুক্ষণ জায়গা আগিয়ে চলে আসলেন। পিছন থেকে ডাক দেয়া বলে, ও চাদরওয়ালা, তুমি কে? চাদর মাথায় দিয়ে কোথায় যাও? চাদরওয়ালা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিকে ঘুরে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাসান হুসাইনের পিতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আমার ডাক দেয়া বলে, ও আলী, কোথায় যাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও হুজুর, আমার ঘরে দুইটা সন্তান রয়েছে, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে তিন দিন যাবৎ কোনো খাবার খায় না, ঘরের চুলার মধ্যে তিন দিন যাবৎ কোনো আগুন জ্বলে না। হাসান হুসাইনের কান্নার আওয়াজ আর সহ্য করতে পারি না। আমি যাই যাই যাই, দেখি মদিনার রাস্তায় কোনো খাবার পাওয়া যায় কি না। কোথাও যদি একটু কাজ করে খাবার খুঁজে পাওয়া যায়, আমি আমার সন্তানদের জন্য খাবার নিয়ে আসতে যাব। নবী আমার ডাক দেয়া বলে, আলী, আমার কলিজার টুকরা হাসান, আমার কলিজার টুকরা হুসাইন কান্না করে। বলো বলো বলো, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা কোনো খাবার খাইছে কিনা?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে আজকে তিন দিন যাবৎ কোনো খাবার নাই। যেই জায়গায় হাসান হুসাইন খাই নাই সেই জায়গায় ফাতেমা কেমনে খাবে বলেন না। নবী আমার ডাক দেয়া বলে, ও আলী, আমার একটু নিয়ে যাও, নিয়ে যাও, তোমার ঘরে নিয়ে যাও, আমি দেখতে চাই আমার নাতিরা কেমনে কান্দে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়ার নবীকে নিজের বাড়ির মধ্যে নিয়ে গেল, ঘরের দরজার সামনে যায় নবী আমার ঘরের দরজার মধ্যে টোকা দেয়, ডাক দেয়া বলে, ও আমার মেয়ে ফাতেমা, আমি তোমার বাবা, দরজা খোলো খোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটাকে খুলে দিল। দরজা খুলিয়া দেখে হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খোদার যন্ত্রণায় মাটির মধ্যে কাতরায় কাতরায় কাঁদে আর মাটির মধ্যে গড়াগড়ি করতেছে। নবী আমার দৌড়ে যায় হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরল, ডাক দিয়া বলে, আমার কলিজার টুকরা হাসান, ও আমার কলিজার টুকরা হুসাইন, তোমরা কেন কাঁদো? ডাক দিয়া বলে, ও নানা জান, তিন দিন যাবৎ কোনো খাবার খাই না, ক্ষুধার যন্ত্রণায় পেট জ্বলে যাইতেছে, আর সহ্য হয় না। এই কথা যখন বলেন নবী আমার চোখের মধ্যে পানি ধরে রাখতে পারে না। কলিজার টুকরা নাতিদেরকে জড়ায় ডাক দেয়া বলে, আ হাসান হুসাইন, আর কিছুক্ষণ সময় অপেক্ষা করো, আমি দেখি তোমাদের জন্য কোনো খাবার আনতে পারি কিনা। এই কথা বলে মায়ার নবী রাস্তায় বের হয়ে গেলেন। মদিনার অলিগলিতে ডেকে ডেকে ডাক দেয়া বলে, আ মদিনার মানুষ, তোমাদের কাছে এমন কোন কাজ আছে যেই কাজের দ্বারাই আমাকে কিছু খাবার দেবা? এই কথা বলতে বলতে মদিনার শেষ প্রান্তে চলে গেল।
যায়া দেখে এক ব্যক্তি খেজুর বাগানের মধ্যে পানি দেয়। নবী আমার সেই খেজুর বাগানের কাছে চলে গেল। যা ডাক দিয়া বলে, ও ভাই, আপনার এই জায়গার মধ্যে কোনো কাজের লোক লাগবে নি? আমি কাজ করতে চাই, কাজের বিনিময়ে কিছু খাবার দিলেই হবে। এই কথা বলার সাথে সাথে ব্যক্তি ডাক দিয়ে বলে, হা হা হা, আমার এই জায়গায় একটা কাজ রয়েছে। এই কূপে থেকে পানি উঠায় খেজুর বাগান, খেজুর গাছের গোড়ার মধ্যে দিতে হবে। নবী আমার রাজি হয়ে গেল। খেজুরের মালিক ডাক দেয়া বলে, এক বালতি পানি একটা খেজুর গাছের মধ্যে দিতে পারলে তিনটা করে খেজুর পাইবা, সুতরাং এক বালতি পানির দাম তিনটা খেজুর। নবী আমার রাজি হয়ে গেল। যেই নবী চাইলে ওহুদ পাহাড়কে স্বর্ণ দ্বারা পরিবর্তন করতে পারত, সেই নবী আমার কাজে রাজি হয়ে গেল। নাতিদের দিকে তাকায়া কাজ শুরু করলো। এক বালতি, দুই বালতি, এরকম করতে করতে নয় বালতি পানি নিয়ে নিল। নয় বালতি পানি নেওয়ার পর দশম বালতির পানি যখন কূপ থেকে উঠানো শুরু করে দিল, কূপ থেকে ওঠানোর আগে পানি যখন উঠাইতে শুরু করলো, হঠাৎ করে দড়ির মাঝখান থেকে ছিঁড়ে গিয়ে কূপের মধ্যে বালতিটা পড়ে গেল। ওই খেজুরের বাগান দেখে ফেলে দৌড়ে এসে ডাক দেয় বলে, মুহাম্মদ, আমি জানতাম তুমি কাজ পারবে না, কাজ তো পারো না করতে কেন আসছো? তুমি তোমার বালতিটাকে কূপের মধ্যে ফালাইয়া দিলা। এই কথা বলে নবীর গালের মধ্যে একটা থাপ্পড় বসায় দিল। যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি বসা হারাম, সেই নবীর গায়ের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিল। নবী আমার মাটিতে পড়ে গেল। নবীও তিন দিন যাবৎ কোনো খাবার খাই না, শরীর বড় ক্লান্ত। নবী আমার মাটির মধ্যে পড়ে গেল। নবী আমার আস্তে আস্তে মাটি থেকে উঠে চোখ দিয়ে চার চার করে পানি পড়া শুরু করলো। নবী আমার ইহুদির হাত দুইটা জড়ে ধইরা বলে, ইহুদি ভাই, আমাকে মেরে কি আপনি আপনার হাতে কোনো ব্যথা পাইছেন একটু জানাবেন।
দেখেন কত মায়ার নবী আমার। ইহুদি যে ইহুদি নবীকে মারল, সেই ইহুদিকেই নবী জিজ্ঞেস করে হাতে ব্যথা পাইছেন কিনা। আজকে যদি এই জায়গায় আমি আপনি হইতাম, জিজ্ঞেস তো করা দূরের কথা, আগে নিজে নিজে দুই চারটা দিয়ে লইতাম, ঠিক কিনা? অথচ নবী সেটা করে নাই। নবী আরো জিজ্ঞেস করতেছে, ভাই ইহুদি হাতে কোনো ব্যথা পাইছেন নি? দেখো দেখো তাকায় দেখো কত মায়ার নবী, যেই নবী না হইলে হইতো না কোনো কিছু দুনিয়াতে। আদম নবীর আগে হইল সৃষ্টি, আমার আপনার নবী দুনিয়াতে আসলো পরে রহমত নিয়ে আসি। ওই নবীরে কেমনে দিলি এত কষ্ট রে, আজও কেন থামলি না তোরা কষ্ট দিতে রে। নবীর উম্মত দাবি কর, নাই তো কোনো লেবাস, মুখে মুখে বলো শুধু আশিকে রাসূলাস। গায়ের দিকে দেখা যায় তুমি নমরুদের রিহাল, গালের দিকে তাকাইলে বোঝা যায় ফেরাউনের কি জাল। তোমার ভিতর নাই তো কোনো নবীজির আদর্শ, অতএব তুমি দাবি করো খাঁটি রসুলের আশিক। নয়তো তুমি নয় রে তুমি নবীর আশিক, তুমি দাবি করলে হবে না তো তোমার ইমান তাজাই। যত দাবি করো না কেন হবে না, হবে না রে বন্ধু, বাস্তবেতে প্রমাণ করতে হবে তোমার নবীর আশিক যে তুমি। কেমন নবীর আশিক তুমি এটাই বুঝলাম না। সারাদিন টানো বেরি, রাত্রে বলো আশিক আমি।